হামলাটা করলি কে লিগে? আমি তো নিরপরাধ, আমি দাঁড়ায় কথা বলতেছিলাম তখন লগে যে কি হয়েছে, তোরা এতটি লোক আমার কেন মারলি রে ভাই? কি দোষটা করছিলাম আমি? আমি তো বারবার কইলাম এনে কোনো লোক নাই, আমি নামাজ পড়ে আসছি, আমি কোনাবাড়ি যামু, তোর অর্থ কি তো আমার ডাকাইতের মতো ফাড়ায় ফেলাইলি আমার, কি কারণে রে ভাই?
নাহিদ আতিক।
হ্যাঁ, মেয়র মজিবর পাস করলে কি করবি তোরা? আমাকে দেশ থেকে খেদাই দিবি? ক খেদাই দিবি? দেখছেন মেয়র মজিবর কি করছে? মেয়র মজিবর এই যে গুন্ডা গো, এলাকাবাসী গুন্ডা গো হুন্ডাটি পোড়া দিছে। এলাকাবাসী আমার মাইরা লাইতেছে, আমার লোকজন ছিল না, এলাকাবাসী আটকায়া এই গুন্ডা গো মেয়র মজিবর লোক পাঠাইছে, স্বীকারোক্তি একটা আটকাইছে, এলাকাবাসী ধরছে,
বিগত চব্বিশ আন্দোলনে আমি জেল খাটছি, আমার নামে মামলা তিনটা। আমি ছিলাম মেয়র মজিবরের লোক, আতিক সোহেল, তারপরে নাহিদ, তারপরে যুগ্ম আহ্বায়ক মিঠুন, ওরা হুন্ডা নিয়ে এসে আলাদা ইসলাম গেটে তার যুগ্ম আহ্বায়ক লতা কিরণ বিএনপি তার ফ্যাক্টরিতে কুয়াইছে। আমার।
আমাদের গাড়ি বুইরা দিছে।